আজকের প্রোগ্রামটা হচ্ছে মূলত আমরা আমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্ট, বিজ্ঞানকে আমাদের ছাত্রছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার যে উদ্যোগ, we are always trying যে শিক্ষার্থীরা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে, তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকি। এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে, আজকে সেটাই এখানে তুলে ধরবে যে what exactly innovative work ছাত্রছাত্রীরা করেছে। এটা প্রতি বছরই আমরা করে থাকি। এবং বেস্ট অফ the models, কারা সবচাইতে ভালো কাজ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়। So this is a kind of initiative where science will come up from the students.
Sir, এই যে উদ্ভাবনী শক্তিগুলি, যে নতুন নতুন উদ্ভাবনী শক্তি তারা করতেছে, সেটা আগামী দিনে জাতীয় স্তরে কি কোনো পর্যায়ে যাবে?
হ্যাঁ, জাতীয় স্তরে করার জন্য জাতীয় পর্যায়ে যাবে, এখান থেকে মডেল যায়। যখনই সর্বভারতীয় লেভেলে এই প্রতিযোগিতাগুলো হচ্ছে, আমাদের এখান থেকেও যাচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি যে আমাদের রাজ্যে জাতীয় স্তরে যাওয়ার আগে আমরা যেন প্রস্তুত থাকতে পারি। অ্যান্ড বিগত দুই বছর ধরে কিন্তু I am trying my best. এখানে সেক্রেটারি চৈতন্য মূর্তিজি আছেন, ডাইরেক্টর মহেন্দ্র সিং আছেন। অনবরত আমরা বলছি যে ছাত্রছাত্রীদেরকে আরও আমাদের উৎসাহিত করে তুলতে হবে এবং যা দরকার রাজ্য সরকারের থেকে এটা আমরা দিই।
এখানে স্যার দেখা যাইতেছে বিভিন্ন ধরনের প্রজেক্ট, মানে শুধু সায়েন্স অ্যান্ড টেকনোলজির শুধু বিষয় না, যেটা এটা এগ্রিকালচার বা বায়ো ফার্টিলাইজার বা বিভিন্ন কিছু আছে, সেই বিষয়েও কি আপনাদের মানে?
আমাদের বায়োটেকনোলজি ডিভিশন আছে, সেখানেও আমরা কৃত্রিম উপায়ে মানে অর্গানিক ফিশ ফুড কী করে তৈরি করতে হয়, গতবার আমরা এই প্রজ্ঞা ভবনে আমরা দেখিয়েছি।
আচ্ছা।
এই ধরনের আবিষ্কার কিন্তু চলছে এবং এটাকে কিভাবে বাজারজাত করা যায়, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে পৌঁছানো যায়, তার উদ্যোগও আমরা গ্রহণ করি। ইন্ডাস্ট্রি এবং অনেক যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা চক্র করব, যাতে করে এই মডেলগুলো, এই টেকনোলজিগুলো ওনারা ব্যবহার করতে পারে।
স্যার, এটা কি স্কুল স্তরে হয়?
কলেজেও হচ্ছে, বায়োটেক ক্লাবগুলো তো কলেজেও শুরু করে দিয়েছে।
কলেজ হইতেছে। আচ্ছা।
ইভেন প্রফেশনাল কলেজগুলোতে, এনআইটি, এনআইটির সাথে আমরা কাজ করছি, ইকফাইয়ের সাথে কাজ করছি, ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে কাজ করছি। সো we are trying, আমরা চেষ্টা।